ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পূর্বে ইতিহাস ভালো করে কলিজার মধ্যে ঢুকাইয়া রাখেন। ওমর ইসলাম কবুল করার পূর্বে মক্কাতুল মুকাররমায় প্রকাশ্যে রাসূলুল্লাহ আযান দিতে পারত না, প্রকাশ্যে জামাতে নামাজ পড়তে পারত না। এজন্য কি আযান বন্ধ ছিল? আওয়াজ দিয়ে বলে, আযান বন্ধ ছিল? নামাজ বন্ধ ছিল? ইসলামের কিছু কিছু মুহূর্ত থাকে যেটা গোপনে করতে হয়। স্বৈরাচার যখন চারিদিকে একদম ঘুরে বেড়াচ্ছে, ইসলাম বিদ্বেষীরা চারিদিকে মাতাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, এই সময়টা ইসলাম প্রকাশ্যে প্রচার করা যায় না। কিন্তু আমরা যারা ইসলামের দায়ী, আমরা মঞ্চে, মিটিংয়ে, বিভিন্ন জায়গায় আমরা আমাদের কথা বলেই যাব। হেদায়েতের মালিককে কখনো কথা বলবেন না, গোপনে তোমরা ইসলাম প্রচার করো না। ইসলাম সবসময় প্রকাশ্যে প্রচার করা যায় না। ইসলামের নাম যারা সহ্য করতে পারে না তারা এখন ক্ষমতায় আছে। মনে করেন ইসলামের নাম সহ্য করতে পারতেছে না, ইসলামের কথা বললে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, তখন আপনি ইসলাম কি প্রকাশ্যে আপনি প্রচার করতে পারবেন? যারা বলেন পারবেন? তখন হেকমাত হলো রাসূলুল্লাহর মতো যে নামাজ চলবে গোপনে চলবে, আজান চলবে গোপনে চলবে, আবার যখন ওমর চলে আসলো তখন আবার প্রকাশ্যে চলবে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম প্রচার করতে পারেনি, আমরা গোপনে করেছি, আবার এখন সময় এসেছে আমরা প্রকাশ্যে করব। আল্লাহর নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, কুরাইশদের দুই নেতা, ও মালিক, দুই নেতার মধ্য থেকে যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে কবুল করলেন। আর ওমর হঠাৎ করে একদিন খোলা শানিত ধারালো তরবারি নিয়ে আল্লাহর নবীজির চারিপাশে চারিপাশে ঘুরতেছে। হযরতে হামজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর খোলা তরবারি নিয়ে হুজরার পাশে ঘুরতেছে, না জানি কোনো বিপদ করে ফেলবে। শোনো সাহাবারা, তোমরা কেউ ভয় পাবে না, আমার ওমর এসেছে, ওমরের জন্য আমার হুজরা মোবারকের দরজাটা খুলে দাও। দরজা খুলে দিল। হযরত ওমর বীর বিক্রম শানিত একদম নগ্ন তরবারি নিয়ে আল্লাহর নবীজির সামনে এসে তরবারিটা আল্লাহর নবীজির পায়ের কাছে রেখে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে আপনার প্রতি এমন ভালোবাসা তৈরি করে দিয়েছেন, পৃথিবীর কিছুই ভালো লাগে না, আমি সব পথ ছেড়ে, কুরাইশদের সমস্ত আসন ছেড়ে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি। হুজুর, আমার হৃদয়ের মধ্যে খুব আশা যে আমি আপনার হাতে কলেমা পড়ব। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আল্লাহর নবীজির কদমের পাশে সেই তরবারি রেখে বলল, হুজুর আমি কলেমা পড়তেছি। আল্লাহর নবীজি জোরে জোরে তাকবীর দিলেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে তারে কলেমা পড়াইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন কবুল করলেন, তার ব্যাপারটা একটু ব্যতিক্রম। ওমর ইসলাম কবুল করার পরেই খোলা তরবারি নিয়ে রাতের আধারে চলে গেল কুরাইশ বংশের কাছে, যেয়ে বলে আসলো, শোনো আবু জাহেল, উতবা, সাইবা, তোমরা ইকরামা, আবু সুফিয়ান, তোমরা যারা এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে লিডিং দিচ্ছ, কোরআন প্রচারে এখনো যারা বাধা প্রদান করছো, কানে ভালো করে শোনো, আমি ওমর, আমি ওমর খোলা তরবারি রাসূলুল্লাহর কদমের কাছে জমা দিয়ে আমি ওমর কলেমা পড়ে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বলেছেন, শোনো আবু জাহেল, ভালো করে শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কদমের কাছে আমি তরবারি রাখলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনভর আমি ওমরের তরবারি দিয়ে ইসলামের যত না ক্ষতি হয়েছে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার এই শানিত ধারালো খোলা নগ্ন তরবারি থেকে আমি এখন থেকে ইয়া রাসূলুল্লাহ ইসলামের পক্ষে আমি কাজ করব। সুবহানাল্লাহ। ওমর ইসলাম কবুল করার পরে মক্কাতুল মুকাররমার যে প্রাণ কেন্দ্র বাইতুল্লাহ, আগে গোপনে নামাজ হতো, গোপনে আজান হতো। ইসলামের কিছু কিছু সময় থাকে যেটা ইসলাম সরাসরিভাবে প্রচার করা যায় না। খবরদার, ইসলাম সবসময় প্রকাশ্যে প্রচার করতে পারেনি, আল্লাহর নবীজিও পারেনি। যখন ওমর ইসলাম কবুল করলো, ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর কুরাইশদের সামনে আমার খোলা তরবারি নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো হুজুর, আর বেলাল আজান দিবে, আপনি ইমামতি করবেন, দেখি মক্কাতুল মুকাররমার কোন বেটা কোন মাস্তান আসে বাইতুল্লাহর নামাজ বন্ধ করতে, আমি ওমর দেখব। আল্লাহর নবীজির কলিজাটা ভরে গেল। সুবহানাল্লাহ বলেন। হুজুরের কলিজা ভরে গেল, এক ঝাঁক মানুষ চলে গেল, আজান হলো, ওমর দাঁড়িয়ে আছে খোলা তরবারি নিয়ে, আয়, কোন বাপের বেটা আছো, কুরাইশের কোন মাস্তান আছো, আয়। ওমরকে দেখলে পরে সেই যুদ্ধের ময়দান থেকে অন্য অন্য যোদ্ধারা পালিয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। দেখতেছে মুহাম্মদ সামনে নামাজ পড়াচ্ছে, ওমর হলো মুক্তাদি। সুবহানাল্লাহ বলেন না। শত্রু কি আসে না সব পালিয়েছে? সব পালিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।